সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। sheikh tv eighty-two সবসময় অসহায় মানুষের পক্ষে। আজ আপনাদের দেখাবো বানারীপাড়া পৌরসভার নয় নং ওয়ার্ডে কলেজ মোড়ে মাদক সেবনে বাধা দেয়ায় দুই দিনমজুরের উপরে হামলার চিত্র। চলুন দর্শক, দেখে আসি নয় নং ওয়ার্ডের উত্তপ্ত জনতার প্রতিবাদের চিত্র।
কলেজ মাঠে বাবা ওর ছেলে বিশ্রী বাইলে আমাকে মায়ের বোনের গালাগালি করতে আছে।
মাঠে বই গাঁজা খায়।
ওর ছেলে কে, নাম কি?
নাম হইছে হোসেন।
হ্যাঁ।
গাঁজা খায়, তোর এমনি যে গাঁজা খায়, ওই যে রাস্তাঘাটে মানুষ আসতে পারে না, এই গ্রামে মানুষ কোনো রইতে পারে না ঠিক।
হুম।
গন্ধ গন্ধ টেহা যায় না। এই হগলি
এরপর আমরা লাইট মারছি, লাইট মারার পর আমাকে একটা ফাইল মারছে, ফাইল মারার পর
এরপর এরা দাবার দিয়ে ধরা খাইছে,
একবার দাবার দিছি, দাবার দিয়ে ধরার দিছি পর ওকে বাড়ি দিয়া ওর মায় আর বাপে স্টাম মেস্টাম পোলাপানের রাতে দিয়ে মুখে মার দিয়ে শুরু, মাথা মাথা ফাটাই ফেলাই,
মাথা ফাটাই এলাই দিছে।
আর ওরা শহীদ ভাই সারাই দিছে, হেই বেটার মাথা বাসাই দিছে বাড়ি।
শহীদ শহীদ
আমরা রোগী লইয়ে যাইতে আসি মেডিকেলে, সেই মেডিকেল যাই আমাকে আবার হামলা করছে, আতুর দিয়ে পিটে গিয়া চার পাঁচ জন আরো হাত করছে।
করছে কে?
করছে হইলে মাহাবু আর মাহাবুর ছেলে আর মাহাবুর বউ হোসাইন আর আর পুতের বউ।
হোসাইন হোসাইন
জানি কি ওরা দুনিয়ার খারাপ, ওর জন্য ভাই ও দুনিয়ার খারাপ, এরে মারে ওরে মারে সবাই মারে,
সবাই করোনা কাজ যা দেখছে
আর দুনিয়ার খারাপ ওরা।
আর আর বাপে তার বলে সবকিছু করে দাদা।
ওর বাপ আর এই ছেলে, এই যে ছেলে যে
সবাই অবৈধ এলাকায় কোনো লোক থাকতে পারে না দাদা।
এই যে ছেলে যে গালিগালাজ করে, হে তিনটে চারটে নির্যাতনের আসামি।
আমরা বিচার চাই, অবদানে লোক থাকতে
অগ চরিত্র ভালো না,
আবার তিনটে চারটে নির্যাতন করছে ওই ছেলে, কোনো মাইয়ের দিব রাস্তায় দিয়ে আজকে যাচ্ছি
রাস্তায় যাইতে যাইতে খুব খারাপ দুষ্ট।
অগ বাড়ির সামনে যে মাইয়েরা গেলে কে রুন্না টান দিয়ে প্রতিবন্ধী মাইয়াকে নির্যাতন করে ও।
এই পনিরের একটা মাইয়া নিজের ঘরের বোনজি বাইজি, এই বাইজির পর্যন্ত খারাপ কাজ
বাইজি,
নষ্ট করছে, নষ্ট করছে, এত বড় খারাপ এই বাপে এই কোনো শাসন করে না,
নষ্ট করছে, নষ্ট করছে। বাপে কোনো শাসন করে না, এত দুষ্ট ছেলে।
খারাপ স্বাস্থ্য বোনের দর্শনের আসামি হইলে হোসেন, হেয়ার পর লিপি বেগম হেও দর্শনকারী ওই হোসেন। এই সমস্ত ই করে মাহাবু, মাহাবু পোলার শেল্টার দিয়ে এই নষ্ট করতে আছে টোটাল। আর এলাকায় কোনো মাইয়ে দেবো ঠিকমতো রাস্তায় যাওয়া বাড়ির সামনে যাইতে দেখতে পারে না। গাঁজা খায়, গাঁজা খাইয়ে দোয়া মারে নাক মুখে, এই জন্য কার্যকলাপ ও চালাইতে আছে।
পুরো মুস্তানি পুরো
কলেজের মাঠে বাইরে গাঁজা খায়, এই ডাকলাই পোলাপানের গায়ে ফাইন মেরে বলছেন।
এই কিছু কবে, এই
ফাইন মেরে এইবার এই করতে আছে।
চলুন দর্শক, শুনে আসি আহত বশির ও শহীদের মুখের কথা।
নাম?
আমার নাম শহীদ।
আর তোমার নাম?
মোহাম্মদ বশির শেখ।
বশির শেখ। আচ্ছা, তোমাদের কাহিনী বলো।
কাহিনীটা হয়েছে যাইয়া ওই আমার মামাতো ভাই এসে যাইয়া আপনার এটা হানিফ, ওরে দেখলে খালি খামড়া খামড়ি করে।
হ্যাঁ,
কিসের জন্য খামড়া খামড়ি করে?
কে হামলাহামলি করে?
খামড়া খামড়ি করে হোসাইন, মাহাবুর ছেলে হোসাইন।
হ্যাঁ,
কিসের জন্য খামড়া খামড়ি করে? আমি বলছি যে তোরা অনেক কিসের জন্য খামড়া খামড়ি করে?
হুম
তখন বলছে যে আমরা কিসের জন্য খামড়া খামড়ি করি সেটা আমি ওরা ই করবো আর ঠিক আছে। এই এরপর কইছে কি, এর মধ্যে দৌড়িতে দৌড়িতে বাড়ির ধারে গেছে, ওরা ডাল টাল ভাঙে। আমার বাইরেরা বলে এইরকম এরকম মারতে যায়। আমি বললাম কি দেখ মারামারি করিস না, তা আমি যাই।
হুম হ্যাঁ,
আমি পিস পিস গেছি, অগর দৌড়িয়ে বসি। দৌড়িয়ে বওয়ার পরে এরপর দৌড়িয়ে বওয়ার পর ওরা তো মারতে পারে না, আমার পেছন দিয়ে ওরা আঘাত করছে।
ওরা কারা? কে?
ওরা ওই মাহাবুর ছেলেরা আঘাত করার পরে ওর নাম হোসেন, আর একটার নাম কি আমি বলতে পারি না, বড়টার নাম
নাম কি ওর?
হাসান। হাসান
হাসান। হাসান আর হোসেন এই হলো দুই ভাই, বুঝলেন। আমার আঘাত করার পরে আমি তো হইলে পড়িয়ে গেছি। পড়িয়ে যাওয়ার পরে আমার দৌড়িয়ে গাড়ি তুলে লইছে এই আমার ভাই, ঠিক আছে। তারেও ওই গাড়ি তুলে সময় একটা কুড়ালের বাট নাকি দিয়ে বাড়ি দিয়েছে। বাড়ি দেওয়ার পরে এই যে কয়েক খণ্ড হয়ে গেছে। খণ্ড হওয়ার পরে এই এরপর কি করবো, আমার লোক হাসপাতালে যে হাসপাতাল আইয়াও আতু নিয়ে এসে আমাকে মারতে। এই আর ওদিকে এত উৎস এত ই ওরা কোথায় পায়? মাদক ব্যবসা করে, বিভিন্ন ব্যবসায় ওরা জড়িত। এবং যে মানুষে এক লক্ষ টাকা যে মাহাবু বলতে পারে না, টলি সেলাই খাইছে, লক্ষ লক্ষ টাকার কোটি কোটি টাকার মালিক কোথায় তো হইল? এর উৎসটা কি? লগে মদকদাতা কারা? এই ব্যবসায় কারা কারা জড়িত? কিন্তু ওরে ধরলেই পাওয়া যাবে আমার মনে হয়। ও এত টাকার মালিক কি দিয়ে হয়েছে? ও একজন টলির ড্রাইভার ছিল, আমার একটা মামার গাড়ি ছিল, সেইটা ও চালাইছে।
হ্যাঁ,
সেটি এত টাকার মালিক কোথায় আছে? ওর কোন মাফিয়ার লগে ওর হাত আছে, এটা আপনারা।
আচ্ছা, এই এই ঘটনা ঘটছে কবে?
ঘটনাটা ঘটছে তেরো তারিখ, তেরো তারিখ রাত্র সাড়ে আটটার দিক দিয়ে সবাই মিললে ওর সঙ্গ অঙ্গ লইয়া
তেরো তারিখ রাত্রি সাড়ে আটটার দিকে।
হ্যাঁ
আমাদের সবাইকে ও মারছে।
দেশে এই জায়গা বাড়ি দেশে কুড়লের বাড়ি, আর এই দেশে মনে করেন ঘুষি, এই জায়গা দেশে আমার স্টাম্প দিয়ে বাড়ি, এই জায়গা দেশে হইলো মাহবুর বড় পোলা হাসান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি কে দেশে? কে? হাসান দেশে। আচ্ছা, এই ব্যাপারে তোমরা কি থানায় অভিযোগ দিছো?
অভিযোগ দিতে গেছে, অভিযোগ হয়েছে কিনা বলতে পারিনি।
দিতে গেছে না?
এরা তো আবার ক্ষমতাশালী টাকা লোক, আওয়ামী লীগের আমলে মনে করেন লুটপাট করে খাইছে, এই যে
হুম হুম।
এমনও।
টাকা জমাই রাখছে, এই টাকার গরমে মনে করেন করে এগুলো।
Audio Jungle.